সুপ্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা, যারা 2025 সালে নবম ও দশম শ্রেণীতে অধ্যয়ন করছো, পাশাপাশি তোমরাই 2026 এবং 2027 সালের পরীক্ষার্থী, তাদেরকে আজকের হিসাব বিজ্ঞান ক্লাসে স্বাগতম জানাচ্ছি। ডিয়ার স্টুডেন্টস, আজকের হিসাব বিজ্ঞান ক্লাসে আমরা তোমাদের সপ্তম অধ্যায়ের, অর্থাৎ তোমাদের অধ্যায় সপ্তমে রয়েছে হিসাব বিজ্ঞানের খতিয়ান, সেই খতিয়ান চ্যাপ্টারের 4 নম্বর যে সৃজনশীলটি রয়েছে, বড়ুয়া নার্সারির যে সৃজনশীলটি রয়েছে, সেই সৃজনশীলটি আমরা সলভ করিয়ে দিব। যারা যারা প্রথম Rana's Teaching Home এসেছো এবং এর আগে কখনোই আমাদের কোনো ক্লাস করো নাই, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবে। আর তার মানে 1 থেকে 3 আমরা সৃজনশীল অলরেডি করিয়ে ফেলেছি, সেটা আমরা কোথায় পাবো? এই ভিডিওর ডেসক্রিপশনে তোমরা যাবা এবং সেখান থেকে 1, 2, 3 সিরিয়ালে সেই অঙ্কগুলোও পেয়ে যাবা সপ্তম অধ্যায়ের। শিক্ষার্থীরা আর কথা না বাড়িয়ে চলো আমরা চলে যাই সরাসরি অঙ্কটিতে। কত বলা হয়েছে যে বড়ুয়া নার্সারির 5 ও 10 জুলাই লেনদেনগুলো দিয়ে জাবেদায় লিপিবদ্ধ করো। এখানে আমাদের কিছু লেনদেন দেওয়া আছে, জুলাই মাসের 5 তারিখ, 10 তারিখ, 19 তারিখ, 30 তারিখ, 31 তারিখ। এবং 5 তারিখে বলা হয়েছে রহিম এর নিকট থেকে গাছ ও বীজ ক্রয় 25,000 টাকা। যেহেতু এখানে নাম বলা আছে রহিমের নিকট থেকে গাছ ও বীজ ক্রয়, আর যেহেতু এটা নার্সারি, গাছ ও বীজ কিন্তু অবশ্যই অবশ্যই কি বলতো, অবশ্যই অবশ্যই তার জন্য কি, তার জন্য হচ্ছে প্রোডাক্ট বা পণ্য যাই বলো। সো আমরা এখানে একটু বইটা মিলে নিই। হ্যাঁ, তো এখন বলছে বড়ুয়া নার্সারি 5 ও 10 জুলাই লেনদেনগুলো জাবেদায় লিপিবদ্ধ করো, 5 তারিখ এবং 10 তারিখ, 5 তারিখ এবং 10 তারিখ। সো আমরা 5 তারিখ এবং 10 তারিখ আমাদের যেই ইয়া রয়েছে, জাবেদা রয়েছে, সাধারণ জাবেদা, সেখানে আমরা লিপিবদ্ধ করব। আমরা লিখব বড়ুয়া নার্সারি, তারপর এখানে আমরা লিখব জাবেদা, সাধারণ জাবেদা, সাধারণ জাবেদা। এরপর আমরা জাবেদার ছক কাটবো, ঠিক আছে, আমরা জাবেদার ছক করবো, এটা আমরা দিয়ে দিই এখান থেকে, যতটুকু লাগে ততটুকু নিয়ে আমরা জাবেদার ছক কাটবো। তারিখ, ক্রেডিট টাকা, ডেবিট টাকা, খতিয়ান পৃষ্ঠা লিখবো তারিখ, বিবরণ, তারপর লিখবো খতিয়ান পৃষ্ঠা, ডেবিট টাকা, এরপর লিখবো ক্রেডিট টাকা। সো আমরা প্রথমেই যেটা দেখবো সেটা হচ্ছে, এটা হচ্ছে সাল হচ্ছে 2017 এবং এটা আমাদের মাস হচ্ছে জুলাই, জুলাই 5 তারিখ, তাই না? জুলাই 5, সুন্দর করে লিখে দিই, জুলাই 5 তারিখ। জুলাই 5 তারিখ আমরা লিখবো রহিম এর নিকট থেকে গাছ ও বীজ ক্রয়, রহিম এর নিকট থেকে গাছ ও বীজ ক্রয়। যেহেতু রহিমের নিকট থেকে গাছ ও বীজ ক্রয় করছি, রহিম এর নিকট নাকি তোমরা একটু দেখো তো বইটা, আমরা এটা আগের বছর বই থেকে করাচ্ছি। Rahim and sons হবে, ঠিক আছে? এখানে তোমরা একটু ঠিক করে নিও, রহিম এন্ড সন্স এর নিকট থেকে। সো তোমাদের কাছে তো প্রশ্ন আছে, তাহলে আমরা এখানে কি লিখবো দেখো, বলছে রহিমের নিকট থেকে গাছ ও বীজ ক্রয় 25,000 টাকা। সো আমরা লিখবো, যেহেতু আমরা ক্রয় করছি তাহলে ক্রয় হিসাব ডেবিট, ক্রয় হিসাব ডেবিট, আর কি লিখবো বলতো? ক্রয় হিসাব ডেবিট, আরেকটা লিখবো যেহেতু ধারে ক্রয় করছি পাওনাদার, এই ব্র্যাকেটে লিখবো রহিম অ্যান্ড সন্স, তারপর ব্র্যাকেট শেষ করে লিখবো হিসাব ক্রেডিট, এবং টাকাটা লিখে দিব 25,000, 25,000 লিখবো। এখানে ব্যাখ্যায় লিখবো ধারে, ধারে কি আছে, গাছ ও বীজ ক্রয় করা হলো, ধারে গাছ ও বীজ ক্রয় করা হলো। সো আমাদের প্রথম যে জাবেদাটা আছে সেটা শেষ হয়ে গেল, অর্থাৎ 5 তারিখের লেনদেনের কাজ আমাদের শেষ হয়ে গেল। এরপর আমরা চলে যাব আমাদের 5 তারিখের পর 10 তারিখ। 10 তারিখে বলছে রাশেদ অ্যান্ড কোং, রাশেদ অ্যান্ড কোং এর নিকট থেকে কি বলছে, রাশেদ অ্যান্ড কোং এর নিকট থেকে নগদে বিক্রয় 37,000 টাকা। তো রাশেদ অ্যান্ড কোং এর নিকট থেকে নগদে বিক্রয় 37,000 টাকা, এইটা কিন্তু বিক্রয়, বিক্রয় মানে হচ্ছে আমাদের আয়। সো যেহেতু বিক্রয় করছে, অর্থাৎ 10 তারিখ আমরা এখানে লিখবো যে বিক্রয় করলে আমরা জানি নগদ টাকা আসে এবং নগদ বলাই আছে, নগদান হিসাব ডেবিট, নগদান হিসাব ডেবিট। আর একটা কি করছে সে, বিক্রয় করছে, তাই বিক্রয় হিসাব ক্রেডিট, বিক্রয় হিসাব ক্রেডিট, নগদান হিসাব ডেবিট আর বিক্রয় হিসাব ক্রেডিট। তাহলে আমরা এখানে লিখবো, এখানে তোমরা অনেকে কনফিউশনে থাকো যে রাশেদ এন্ড কোং এখানে তো নাম লেখা আছে, তারপরে আমরা কেন নগদ লিখবো, এখানে এখানে আমরা কেন দেনাদার লিখবো না? এটার মূল রিজন হচ্ছে আমরা লিখবো না কারণ এখানে নগদ কথাটা উল্লেখ আছে। কি কথাটা উল্লেখ আছে? নগদ কথাটা উল্লেখ আছে, that's why আমরা লিখবো না। তাহলে আমরা লিখবো নগদে পণ্য বিক্রয়, নগদে পণ্য বিক্রয় করা হলো, নগদে পণ্য বিক্রয় করা হলো কত টাকা? নগদে পণ্য বিক্রয় করা হলো 37,000 টাকা, 37,000 টাকা। হ্যাঁ, নগদে পণ্য বিক্রয় করা হলো 37,000 টাকা। এই ছিল আমাদের কয়ের উত্তর, কয়ের সমাধান। অর্থাৎ আমাদের কয়ে যেই দুইটা কিসের কথা বলা হয়েছে, যেই দুইটা লেনদেনের কথা বলা হয়েছে জাবেদাভুক্ত করো, সেই দুইটা লেনদেনের সমাধান আমরা এখানে করলাম। অর্থাৎ আমাদের ক শেষ, ক কেটে দিলাম। এরপর আমরা চলে যাব খতে। খতে বলা হয়েছে কি, খতে বলা হয়েছে খুব ইজি জিনিস বলা হয়েছে। খতে বলা হয়েছে এখানে খতে দেখো বলা হয়েছে রহিম অ্যান্ড সন্স ও নগদান হিসাব টি ছকে খতিয়ানভুক্ত করো। আমরা এটা কেটে দিই। রহিম অ্যান্ড সন্স, খতে বলা হয়েছে Rahim and Sons, Rahim and Sons, আর এটা কি বলছে? ও নগদান হিসাব, ও নগদান হিসাব টি ছকে করতে বলছে। রহিম অ্যান্ড সন্স এবং নগদান হিসাব টি ছকে করতে বলছে। সো এটা করার জন্য অবশ্যই অবশ্যই তোমাকে কি করতে হবে, পুরো জাবেদাগুলো করতে হবে। এখানে দুইটা জাবেদা আছে, একটা দুইটা, আর বাকি যে জাবেদাগুলো আছে সেই জাবেদাগুলো কিন্তু আমাদের করে নিতে হবে। তাইলে আমরা রহিম অ্যান্ড সন্স আর নগদান হিসাবের টি ছকে খতিয়ান ভুক্তিকরণ করতে পারবো। সো আগে আমরা একটু কষ্ট করে জাবেদাগুলো এই সিরিয়ালে আমি একটু লিখে নিই, তারপর আবার অঙ্কটাতে ফেরত আসছি। স্টুডেন্টস, খ নাম্বারে আমি বললাম যে জাবেদাগুলো আমরা একটু করে নিই। আমরা জাবেদাগুলো করে নিচ্ছি। 5 আর 10 তারিখের জাবেদা তো তোমরা বুঝতে পেরেছিলে। আর 19 তারিখে বলছে গাছ ফেরত দেওয়া হলো 2500 টাকা। গাছ কাকে ফেরত দিছে? যার কাছ থেকে কিনছে, রহিম অ্যান্ড সন্স, তার কাছে গাছটা ফেরত দিছে। তাই আমরা লিখলাম পাওনাদার রহিম অ্যান্ড সন্স 2500 টাকা, আর ক্রয় ফেরত হিসাব 2500 টাকা ক্রেডিটে। বেতন দিছে, বেতন ব্যয়, তাই বেতন হিসাব ডেবিট, এবং নগদে যেহেতু বেতন দেওয়া হয়েছে নগদান হিসাব ক্রেডিট। বিজ্ঞাপন ব্যয় 1500 টাকা, বিজ্ঞাপন হিসাব ডেবিট, আর হচ্ছে নগদান হিসাব, যেহেতু বিজ্ঞাপনটা নগদ টাকায় দেওয়া হয়েছে, নগদান হিসাব ক্রেডিট 1500 টাকা। এই জিনিসগুলো আসলে আমার লাগবে কেন? কারণ আমাকে বলছে রহিম অ্যান্ড সন্স অ্যান্ড বলছে নগদান হিসাব করতে। তো এই এন্ট্রিগুলোর ভিতরে প্রায় ম্যাক্সিমাম জায়গায় কিন্তু নগদান টাচ করেছে এবং রহিম অ্যান্ড সন্স কিন্তু টাচ করেছে বাকি দুইটা লেনদেনে। সো এই জন্য আগে আমাকে সবগুলোর জাবেদা করে নিতে হবে। খতিয়ানের মূল মানে উৎপত্তি কিন্তু জাবেদা থেকে, তো জাবেদা না করলে তুমি খতিয়ান কিন্তু করতে পারবা না। তো আগে তোমাকে ফার্স্ট জাবেদা করে নিতে হবে, তারপর দেখে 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 তুমি খতিয়ান করবা। সো আর কথা না বাড়িয়ে আমরা খতিয়ান করি। ফার্স্টে দেখো আমরা লিখছি, যেহেতু আমাদের টি ছকে করতে বলছে, বড়ুয়া নার্সারি প্রতিষ্ঠানের নাম লিখলাম, খতিয়ান টি ছক রহিম অ্যান্ড সন্স হিসাব লিখে নিলাম। আর ডেবিট আর ক্রেডিট দুই কোনায় মাঝখানে ভাগ করবা, তারিখ বিবরণ জাবেদা পৃষ্ঠা দেখা যাচ্ছে না, একটু লিখে দিছি। জাবেদা পৃষ্ঠা ছোট করে যা ফ্রি লিখবা, জায়গা ছোট তোমরা খাতায় একটু বড় করে লিখবা। তারিখ টাকা, তারিখ বিবরণ, জাবেদা পৃষ্ঠা টাকা। ঠিক একইভাবে আমরা নগদানের জন্য ঘরটা কেটে নিয়েছি, নগদান হিসাবের জন্য ঘরটা কেটে নিয়েছি, এক পৃষ্ঠায় দুইটা করে ফেলবা। নগদান হিসাবের জন্য আমরা ঘরটা কেটে নিলাম। এখন আমরা ফার্স্টে রহিম অ্যান্ড সন্স, ভাই রহিম অ্যান্ড সন্সের যে ব্যাপারটা আছে সেটা আগে আমরা ক্লোজ করব। রহিম অ্যান্ড সন্স কোথায় আছে আমরা একটু দেখি। 5 তারিখে রহিম অ্যান্ড সন্স আছে, সেখানে রহিম অ্যান্ড সন্সে আছে হচ্ছে ক্রেডিটে, আর ডেবিটে আছে ক্রয় হিসাব। খতিয়ান মানেই হচ্ছে, যেহেতু আমি রহিম অ্যান্ড সন্সের হিসাব করতেছি, তার মানে এইটা আর আমার এখানে কাউন্টেবল না, আমার কাউন্টেবল হচ্ছে তার বিপরীতটা, অর্থাৎ রহিম অ্যান্ড সন্সের বিপরীতটা আমার এখানে মনে রাখতে হবে। রহিম অ্যান্ড সন্সের বিপরীতে এখানে ক্রয় হিসাব আছে, তো ক্রয় হিসাবটা এখানে ডেবিটে আছে, যখন তুমি খতিয়ান করবা ঠিক ক্রেডিটে নিয়ে যাবা ক্রয় হিসাবটা। তাহলে তুমি মনে রাখো 2017, জাস্ট এই জিনিসটা মনে রাখবা। এখানে তুমি লিখবা কি এটা কোন মাস বলতো, জুলাই, জুলাই 5, জুলাই 5 তারিখ দিয়ে কি লিখবা? ক্রয় হিসাব। বলো কি লিখছো? ক্রয় হিসাব। কত? ক্রয় হিসাব 25,000 টাকা গেল। আর কোথায়? তাহলে আমাদের এখানে রহিম এন্ড সন্সের কাজ শেষ, আমরা কেটে দিলাম। আর কোথায় রহিম এন্ড সন্স আছে? এই যে 19 তারিখের লেনদেনে, 19 তারিখের লেনদেনে রহিম এন্ড সন্স আছে এবং সেখানে বলা হয়েছে রহিম এন্ড সন্স ডেবিটে আর ক্রেডিটে আছে ক্রয় ফেরত। তো আমি বলছি যেহেতু আমরা রহিম এন্ড সন্স করতেছি তাহলে এটা এখানে কাউন্টেবল না, কাউন্টেবল হচ্ছে ক্রয় ফেরতটা। ক্রয় ফেরত এখানে ক্রেডিট আছে, বলো ক্রয় ফেরত কিসে আছে? ক্রেডিট আছে। ক্রয় ফেরতটা এখানে ক্রেডিট আছে। আমাদের যে কাজটা করতে হবে, এই ক্রয় ফেরতটাকে সুন্দর করে, আমি বললাম যে জাবেদায় যেটা ডেবিট আছে সেটাকে খতিয়ানে ক্রেডিটে নিবা, জাবেদায় যেটা ক্রেডিট আছে সেটাকে খতিয়ানে ডেবিটে নিবা। তো এইটা জাবেদায় ক্রেডিট আছে ক্রয় ফেরত, তাহলে সেটাকে আমরা সুন্দর করে সুন্দর করে আমরা ডেবিটে নিয়ে আসবো। 2017, 2017 এখানে কোন মাস? জুলাই। জায়গা কম তাহলে শুধু জুলাই লিখবা। এখানে তোমরা লিখতে পারো যে যদিও জুনও হয় তাই জুলাইটা লিখে দিবা। জুলাই হচ্ছে কত তারিখ? 19 তারিখ। এখানে লিখবা ক্রয় ফেরত হিসাব, ক্রয় ফেরত হিসাব, ক্রয় ফেরত হিসাব কত টাকা একটু দেখো তো, 2500 টাকা। ক্রয় ফেরত হিসাব হচ্ছে 2500 টাকা। টাকার ঘরে 2500 লিখবা, টাকার ঘরে কত লিখবা? 2500 লিখে দিবা। এখন একটা জিনিস তুমি খেয়াল করো, তুমি যে কাজটা করবে তোমার আর এন্ট্রি নাই, তোমার যে কয়টা এন্ট্রি ছিল, হ্যাঁ এটা ছিল এটাও শেষ, এটা ছিল এটাও শেষ, আর কোনো এন্ট্রি কিন্তু নাই। এখন তোমাকে যে কাজটা করতে হবে যোগ করতে হবে। দেখো এখানে একটু স্পেস রেখে যোগ করবা, বরাবর, একদম বরাবর, এবং ক্লোজ করে দিবা, নিচে দুইটা দাগ দিয়ে দিবা, তাহলে ক্লোজ হয়ে যাবে। যেই টাকাটা বড়, অর্থাৎ বড় এখানে কত যোগফল করো, এখানে যোগফল হচ্ছে 25,000, বড় এই 25,000, ঠিক আছে, আর এইখানে হচ্ছে 2500, তাই না যোগফল। তো বড় যোগফলটা দুই পাশে লিখবা, অর্থাৎ 25,000 দুই পাশে লিখবা, এখানেও 25,000 লিখবা, এখানেও 25,000 লিখবা। তার মানে এইখানে কিন্তু অ্যামাউন্টটা শর্ট। এই 25,000 থেকে এই 2500 বাদ দিবা, অর্থাৎ এই 25,000 থেকে এই যে যোগফলটা তুমি করছো, আমি আবার বলতেছি, এটার যোগফল ছিল 25,000, 25,000 এখানে লিখছি, লিখে এখানে লিখে দিছি। এটার যোগফল ছিল 2500, 2500 এখানে লিখছি, আর বড় যোগফল হচ্ছে 25,000, তাই দুই পাশে আমরা সমান 25,000 টাকা লিখছি, দুইও পাশে আমরা সমান 25,000 টাকা লিখছি। এরপর আমরা কি করবো, এই 25,000 টাকা থেকে এই সাইডে যে যোগফলটা থাকে 2500 টাকা বাদ দিয়ে দিব, তাহলে থাকবে হচ্ছে 22,500 টাকা। 22,500 টাকাটা যে আমি লিখলাম, এই 22,500 টাকা হচ্ছে মনে রাখবা এই সাইডে দিয়ে দিবা জুলাই, জুলাই কত মাসের, জুলাই কত তারিখে বলো তো? জুলাই হচ্ছে শেষ হচ্ছে 31 মাস, 31 তারিখে। 31 তারিখ দিয়ে যেই টাকাটা শর্ট আমি বসাই দিছি, বসাই কিন্তু সমান করে দিছি, ইকুয়াল করে দিছি। দেখো যে টাকাটা শর্ট এই টাকাটাকে নাম দিবা ব্যালেন্স সিডি। ব্যালেন্স কি দিবা? সিডি। আশা করি বুঝতে পারছো। যেই টাকাটা শর্ট এটাকে আমরা নাম দিচ্ছি ব্যালেন্স সিডি। দেখো কিভাবে ব্যালেন্স সিডিটা বের করছি, আশা করি বুঝতে পারছো। এরপর তুমি যেই পাশে ব্যালেন্স সিডি লিখবা, যেই পাশে তুমি ব্যালেন্স সিডি লিখবা জুলাই আগস্ট, আগস্ট 1 তারিখ দিয়ে, মানে পরের মাসের 1 তারিখ দিয়ে, দেখো এটা কিন্তু ক্লোজের নিচে, অর্থাৎ ব্যালেন্স সিডি এই পাশে আছে, আমরা ব্যালেন্স এই সাইডে কি করলাম, ক্লোজের নিচে, এটার ক্লোজ এটার ক্লোজ, ক্লোজের নিচে গিয়ে আমরা নিচে লিখলাম পরের মাস আগস্ট 1, এবং সেখানে আমরা কি লিখবো ব্যালেন্স, ব্যালেন্স বিডি, বলো কি লিখবো? Balance BD. Balance BD দিয়ে যেই সিডি ছিল সেই টাকাটা বসাই দিব, শেষ। কিভাবে আমরা করলাম একটু দেখার চেষ্টা করো। আর এটা তো আমরা যোগ করছিলাম, পেন্সিল দিয়ে লিখবা, লিখে মুছে দিবা যোগফলটা। এই আমাদের হয়ে গেল টি ছকের আমাদের রহিম অ্যান্ড সন্স হিসাব। এইখানে একটা এন্ট্রি হওয়ার কারণে ততটা ভালোভাবে বুঝতে পারবা না। নগদানে অনেকগুলো এন্ট্রি আছে, নগদান দিয়ে বাকিটা আবার বুঝাই। দেখো এখানে আমাদের নগদান আছে কয় তারিখ? 10 তারিখে নগদান আছে। আমি বললাম নগদানের বিপরীতটা আমরা কাউন্ট করব। নগদানের বিপরীতে বিক্রয় আছে, বিক্রয়টা আমরা নিয়ে যাব কোথায়? এটা হচ্ছে জুলাই 2017, জুলাই কত? 10 তারিখ, 10 তারিখ, হ্যাঁ। নগদান, নগদানের বিপরীতে আছে বিক্রয়, বিক্রয় এখানে ক্রেডিট আছে, আমরা এটা ডেবিটে নিয়ে যাব। বিক্রয় হিসাব, বিক্রয় হিসাব ডেবিটে নিয়ে আসছি। বিক্রয় হিসাব ডেবিট আইনে আমরা কত টাকা লিখবো? খুবই ইজি। বিক্রয় হিসাব ডেবিট আইনে আমরা এখানে লিখবো 37,000। এরপর আমরা কি করব, আমাদের 30 তারিখে বেতন হিসাব আর নগদান আছে এখানে আমাদের, দেখো তাহলে বেতন এখানে ডেবিট আছে, বেতন চলে যাবে ক্রেডিটে। নগদানের বিপরীতে বেতন ডেবিট আছে, জুলাই কত তারিখ? জুলাই হচ্ছে 30 তারিখ। তা আমরা লিখবো বেতন হিসাব। কি হিসাব লিখবো? বেতন হিসাব। বেতন হিসাব কত টাকা? 4,500 টাকা। তারপর আমরা কি করব, 4,500 টাকা বেতন হিসাব লিখছি। আরেকটা আমরা লিখবো, আরেকটা হচ্ছে বিজ্ঞাপন। এখানে নগদানের বিপরীতে বিজ্ঞাপন আছে, বিজ্ঞাপনটা ডেবিট আছে, আমরা ক্রেডিটে নিয়ে যাব। কয় তারিখ? এটা হচ্ছে 31 তারিখ। বিজ্ঞাপন হিসাব, বিজ্ঞাপন হিসাব, বিজ্ঞাপন হিসাব কত টাকা আছে বলতো? বিজ্ঞাপন হিসাব আছে 1500 টাকা, 1500 টাকা লিখে দিব। তো আমাদের মেন গেমটাই কিন্তু এখানে। আমি যে জিনিসটা বুঝাইতেছিলাম একটু আগে, একটু মুছে নেই, তো বড় লাগবে না। যে জিনিসটা বুঝাইতেছিলাম যে তুমি এটা করার পরে কি করবা, সমান সমান দিয়ে দিবা, দুই সাইডে একটা এন্ট্রি লেখার মতো জায়গা রেখে সমান সমান দিয়ে দিবা দুই পাশে। এখানে যদিও দুইটা এন্ট্রি লেখার জায়গা আছে, কিন্তু দুই পাশে একটা এন্ট্রি, কমপক্ষে একটা এন্ট্রি লেখার মতো জায়গা রেখে তুমি দাগ দিয়ে দিবা। এখন আমি বলছি তুমি যোগ করবা, এই সাইডে যোগফল হচ্ছে 37,000, পেন্সিল দিয়ে লিখবা 37,000। এই পাশে যোগফল কত? 37,000, 37,000। এই পাশে যোগফল হচ্ছে 6,000।
তাই তো? এই পাশে যোগফল কত? 6000, যোগফল হচ্ছে 6000। সো দেখো, এখন আমি তোমাদের বলছিলাম যেটা বড় যোগফল, বিগ অ্যামাউন্ট যেটা, এই দুইটা যোগফলের মধ্যে বড় যোগফলটাকে বলছি যে ঘরে বসায় দিবা 37,000, 37,000 দুই পাশে বসায় দিবা। কম কোন জায়গায়? কম আছে হচ্ছে এই জায়গায়, এই জায়গায় ছিল মাত্র 6000। আমি কি বলছিলাম এর আগেরটায় যে এই 37,000 টাকা থেকে এই 6000 টাকা বাদ দিবা, তাহলে 31,000 টাকা থেকে এই 31,000 টাকা এখানে বসায় দিবা। অর্থাৎ যেই কম অংশটুকু আছে, যেই কম টাকাটা আছে সেই টাকাটা বসায় দিবা, যেই সাইডে কম আছে অ্যামাউন্টটা সেই অ্যামাউন্টটা ওই পাশে বসায় দিবা। আর এটা কি, এই 31 তারিখ দিয়ে লিখবা যে টাকাটা কম, ঠিক আছে? এটাকে বলে ব্যালেন্স সিডি। কি বলে বলো? Balance CD. দেখো ব্যালেন্স সিডির কাজ কিন্তু শেষ। এখন আমি তোমাদের বলছিলাম ঠিক এটার নিচে, ঠিক আছে, টি ছকে কি করতে হবে, ঠিক এগুলা মুছে দিয়ে, এগুলো আর আমাদের দরকার নেই, এগুলো আমরা পেন্সিল দিয়ে মুছে দিব। এই জিনিসগুলো যোগফলটা পেন্সিল দিয়ে এখানে নামাবা। ঠিক এটার নিচে আমরা যে জায়গায় 31 তারিখ লিখছি, ঠিক এটার নিচে আমরা জুলাইয়ের পরে আগস্টে চলে যাব। আগস্ট 1, আগস্ট কত? এই জায়গাটা জায়গা ছোট করে ফেলছি, আগস্ট 1, আগস্ট 1 তারিখ দিয়ে আমি বলতেছি আগস্ট 1 তারিখ দিয়ে এখানে আগস্ট লিখবা, বোঝা যায় না? আগস্ট 1, আগস্ট 1 তারিখ দিয়ে লিখবা ব্যালেন্স। ওই সাইডে যদি ব্যালেন্স সিডি থাকে, এই সাইডে ব্যালেন্স বিডি, ব্যালেন্স বিডি লিখে 31,000 টাকা বসায় দিবা। শেষ, আমাদের কিন্তু খ করা শেষ, আমাদের খ করা শেষ। তাহলে আশা করি খটা তুলে নাও, একটু সবাই স্ক্রিনশট দিয়ে নাও। খ আমরা করে ফেললাম। এবং বারবার বলতেছি যে এই জাবেদা করার জন্য অবভিয়াসলি তোমাকে, সরি খতিয়ান করার জন্য অবভিয়াসলি তোমাকে জাবেদাটা জানা লাগবে। সো আমরা এরপরে গতে চলে যাব, এটা আমরা একটু ক্লিন করে নিই। কি বলছে? গতে বলছে যে ক্রয় হিসাব, বিক্রয় হিসাব, বেতন হিসাব, বিজ্ঞাপন হিসাব চলমান জের ছকে করতে। তাহলে আমরা এখানে গতে লিখবো বড়ুয়া নার্সারি খতিয়ান চলমান জের ছক। এবং আমাদের চারটা করতে বলছে, এর মধ্যে একটা হচ্ছে ক্রয় হিসাব, একটা হচ্ছে বিক্রয় হিসাব, একটা হচ্ছে বেতন হিসাব। তো আমরা আগে ক্রয় হিসাবটা লিখি, তারপর আমরা বিক্রয় হিসাবটা লিখি, মুছে মুছে পরের বেতন হিসাব আর বিজ্ঞাপন হিসাবটা করব। সো ক্রয় হিসাব, এটা হচ্ছে চলমান জের ছকের সিস্টেম। ক্রয় হিসাব এখানে কাউন্টেবল না, কাউন্ট করবো পাওনাদারকে। ক্রয় হিসাবের বিপরীত এখানে কি আছে? পাওনাদার আছে, আমরা পাওনাদারকে কাউন্ট করব, ঠিক আছে? আমরা মনে রাখবো যে পাওনাদারকে কাউন্ট করব। সো এই যে ক্রয় হিসাব একটাই আছে, এই খতিয়ান করার ক্ষেত্রে আমি জাবেদায় দেখতে পাচ্ছি ক্রয় হিসাব একটাই আছে। সো এইটা ক্রয় হিসাব ডেবিট, পাওনাদার রহিম অ্যান্ড সন্স হিসাব ক্রেডিট। সো আমরা কি করব, 2017 লিখব এবং জুলাই 5 তারিখ, তাই তো? জুলাই 5 তারিখে গিয়ে আমরা লিখবো যে আমাদের ক্রয়ের বিপরীতে কি আছে? পাওনাদার। আমরা লিখবো পাওনাদার হিসাব। পাওনাদার কি লিখবো? পাওনাদার নাম কি লিখবো? রহিম অ্যান্ড সন্স হিসাব। পাওনাদার রহিম অ্যান্ড সন্স এখানে ক্রেডিট, তাহলে এখানে চলে আসবে ডেবিট 25,000 টাকা। মনে রাখবা ডেবিট টাকাটা ঠিক ডেবিট ব্যালেন্সে চলে যাবে 25,000, কারণ এখানে ডেবিট টাকা আছে, ডেবিট ব্যালেন্স মানে যে অবশিষ্ট আছে 25,000 টাকা ডেবিট দিকে। সো আমাদের কিন্তু আর কোনো ক্রয় নাই যে আমরা যোগ বিয়োগ করবো, প্লাস মাইনাস করবো। সো আমাদের কিন্তু ক্রয়ের ক্ষেত্রে ক্রয় জাবেদা শেষ হয়ে গেল। এখন আমরা বিক্রয়ের দিকে যাব। বিক্রয় আমাদের এখানে আছে কোনটা? 10 তারিখ বিক্রয় আছে। সেম 2017 আমরা লিখবো জুলাই 10। এখানে আমরা বিক্রয়ের বিপরীতে কি আছে আমরা দেখি, বিক্রয়ের বিপরীতে নগদান আছে, নগদান হিসাব। নগদান হিসাব এখানে ডেবিট আছে, আমরা নিয়ে যাবো ক্রেডিটে 37,000 টাকা, 37,000 টাকা। তো আমাদের কিন্তু হয়ে গেল নগদান হিসাব ক্রেডিটে 37,000 টাকা, 37,000 টাকা। দেখো দুইটা খতিয়ান কিন্তু করে ফেলছি, একটু সুন্দর করে ফ্রেমটা দিয়ে দিচ্ছি, তোমরা একটু সুন্দর করে লিখে নাও। তা আমাদের দুইটা কিন্তু হয়ে গেল, আমরা ক্রয় হিসাব এবং বিক্রয় হিসাব করে ফেললাম। এরপর আমরা এই আমাদের যেহেতু বোর্ড ছোট, তোমরা চাইলে এক পৃষ্ঠার ভিতরে চারটা ছোট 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 ঘর কেটে করে ফেলবা, কারণ এখানে একটা করে এন্ট্রি, কারণ আমাকে এখানে বেতন করতে বলছে বেতন একটা এন্ট্রি, বিজ্ঞাপন করতে বলছে বিজ্ঞাপন একটা এন্ট্রি, অর্থাৎ এই ঘরটা এত বড় না হয়ে এতটুকু হইলেও কিন্তু কোনো ঝামেলা ছিল না, কারণ এখানে ব্যালেন্স বিডি সিডি বের করা লাগে না চলমান জেড ছকে। সো আমরা পরে যেটা করব, পরে 3 নাম্বারটা আমরা করি বেতন হিসাব। বেতন হিসাব, বেতন হিসাবের বিপরীতে কি আছে? বেতন হিসাবের বিপরীতে আছে নগদান। কত তারিখ? 30 তারিখ। তাহলে আমরা জুলাই 30 দিব, জুলাই 30। বেতনের বিপরীতে আছে নগদান, তো আমরা লিখবো নগদান হিসাব। নগদান এখানে কিসে আছে? ক্রেডিট আছে 4500, হয়ে যাবে ডেবিট। নগদান ক্রেডিট আছে 4500, হয়ে যাবে কি? ডেবিট। নগদান ক্রেডিট আছে 4500, হয়ে যাবে ডেবিট। দেখো নগদান ক্রেডিটে কত আছে? 4500, ডেবিট 4500, ডেবিট ডেবিট জায়গায় চলে যাবে 4500। লাস্ট ওয়ান is, আমরা শেষের যেটা করব সেটা হচ্ছে আমাদের বিজ্ঞাপন হিসাব। বিজ্ঞাপন হিসাব, বিজ্ঞাপন হিসাবের ক্ষেত্রেও আমরা দেখতে পাচ্ছি নগদান আছে, নগদান ক্রেডিট আছে, নগদানকে নিয়ে আসবো ডেবিটে, নগদান ক্রেডিট আছে, নগদানকে নিয়ে আসবো ডেবিটে 31 তারিখ। নগদান ক্রেডিটে ছিল, নগদানকে ডেবিটে লিখে দিব। এবং এই বিজ্ঞাপনের বিপরীতে নগদান ক্রেডিটে ছিল, ডেবিটে নিয়ে আসলে এখানে 15,000 টাকা আমরা ডেবিট ব্যালেন্স লিখে দিব।
শেষ, আমাদের খতিয়ান ভুক্তিকরণ হয়ে গেল, অর্থাৎ আমাদের এই অঙ্ক ফুল কমপ্লিট হয়ে গেল। আমাদের যেই বড়ুয়ার নার্সারির অঙ্কটি রয়েছে, খতিয়ানের শেষ অঙ্কটি, সেটা কিন্তু শেষ হয়ে গেল। আজকের মতো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর যারা যারা প্রথম এসেছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। কোন স্কুল থেকে, ঢাকায় অথবা দেশের কোন প্রান্ত থেকে তুমি ক্লাসটি করছো একটু কষ্ট করে কমেন্টে জানাবে। আসসালামু আলাইকুম।